বাবাই, তুমি বলো তো, এই সূর্য কোন দিক থেকে ওঠে, উদয় হয়, ওঠে, বলতে পারো?
হুম।
বলো তো কোন দিক থেকে ওঠে? হ্যাঁ বলো।
পশ্চিম দিকে।
হ্যাঁ, কোন দিক থেকে সকালে উঠে?
ওই আছে হচ্ছে পশ্চিম দিকে ঠিক ওঠে না,
আর হ্যাঁ,
পশ্চিম দিকে ঠিক ওঠে।
পশ্চিম দিক থেকে ওঠে না?
হ্যাঁ, না, ওসব পশ্চিম দিকে সূর্য ডুবে যায়।
তা কোথার থেকে ওঠে? ও তাই? তাহলে কোন দিক থেকে সূর্য ওঠে আমি তো জানি না, আমি তো ভুলই বলছি।
হ্যাঁ, আমি পূর্ব দিক থেকে, পূর্ব দিক থেকে।
হ্যাঁ, পূর্ব দিক থেকে ওঠে?
হ্যাঁ, পূর্ব দিক মানে পূর্ব দিক থেকে ওঠে।
তাই? ও, আমি তো ভাবছি মনে হয় পশ্চিম দিক থেকে সূর্য ওঠে।
না,
ও আচ্ছা আচ্ছা, তা পশ্চিম পশ্চিম দিকে সূর্য কি করে?
পশ্চিম দিকে আমি অস্ত যাই।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আমি তো তাহলে কি ভুল বললাম তোমাকে প্রথমে?
হুম।
ও আচ্ছা, সরি।